ভালোবাসা হয়তো বা এমনই হয়, হঠাৎ করেই যার সাথে দেখা তার সাথে এখন মনে হয় একদম আত্মার একটা সম্পর্ক হয়ে গেছে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ করেই আমাকে রাত দশটার সময় ফোন দিয়ে বলে, বৌদি তুমি কি বাসায় আছো? আমি তখন কিন্তু বাসায় ছিলাম না, আমি বাইরে ছিলাম। তো আমাকে বলল, তুমি যেখানেই আছো তাড়াতাড়ি বাসায় চলে আসো, তোমাকে আর অরিত্রীকে নিয়ে আমি একটু বাইরে বের হব। আমিও তখন বাসা থেকে দশ মিনিট দূরত্বে ছিলাম। তো ওইখানের কাজটা কমপ্লিট করে আমিও তাড়াতাড়ি বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমাকে বলছে, আমার আজকে মনটা খুবই খারাপ লাগছে, চলো বৌদি তোমাকে আর অরিত্রীকে নিয়ে একটু কচুক্ষেত বাজার থেকে ঘুরে আসি, তাহলে হয়তো বা আমার মনটা ভালো হয়ে যাবে। তো আমিও চিন্তা করলাম, যেহেতু তার মনটা খারাপ, চলো তাহলে তোমার সাথে একটু ঘুরতে যাই। যদি আমরা তোমার সাথে ঘুরতে গেলে তোমার মনটা ভালো হয়ে যায় তাহলে তো ভালোই হবে। তারপর আমরা বাসায় এসে রেডি হয়ে বের হয়ে যাই কচুক্ষেত বাজারের উদ্দেশ্যে। তো বাজারে আসার পরে বলছে, চলো আজকে আমরা ফুচকা খাবো। আমরা তখন সরাসরি এদিক ওদিক না তাকিয়ে সোজা ফুচকার দোকানে চলে আসলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো চিন্তা করলাম আজকে কি ফুচকার দোকানটা কি খোলাই পাবো নাকি। ওই চিন্তা করতে করতেই আসলে আমরা তাড়াহুড়া করে ফুচকার দোকানে চলে আসছি। ওই দিন আমাদের কপালটা ভালোই ছিল। তো ফুচকার দোকানে আসার পরে একটা চটপটি এবং দুইটা ফুচকার অর্ডার দিয়ে দিল। ও আচ্ছা, বলতে ভুলেই গেলাম, আমরা হচ্ছে দোকানে আসার পরে আমার মেয়ে হচ্ছে পেস্ট্রি কেক দেখে ও খাওয়ার জন্য বায়না ধরলো। তো ওকে হচ্ছে একটা স্লাইস কিনে দেওয়া হলো, ও খুব মজা করে খাচ্ছিল। ফার্স্টেই হচ্ছে কেকটা। এই দোকানের ফুচকার টেস্টটা ভালোই। আমি যখনই ফুচকা খেতে আসি তখনই সরাসরি এই দোকানে চলে আসি। অন্য দোকানের ফুচকাগুলো আমার কাছে মনে হয় একদমই ভালো লাগে না। সব থেকে মজার একটা কথা বলি শোনেন, আমি কিন্তু ফুচকা কখনোই একটা পুরোটা মুখের ভেতরে দিয়ে খেতে পারি না। আমি সব সময় ফুচকাটা হচ্ছে কামড় দিয়ে অর্ধেক ভেঙে তারপরে বাকি অর্ধেক খাই। কিন্তু আমার ওই ননদ বলছে, বৌদি তুমি কিন্তু একদম পুরা ফুচকাটাই মুখে দিয়ে তারপরে খাবা। তো আমিও ট্রাই করছি এবং ও আমাকে সাইডে থেকে হাসাচ্ছিল এবং আমি খুব হাসছিলাম। ফুচকা খাওয়া হওয়ার পরে তারপরে আবার তিনটা শর্মা অর্ডার দিয়ে নিল। আমি কিন্তু কখনোই এই দোকানের শর্মাটা খাই নাই, তো এই দোকানের শর্মার টেস্টটা আমি আগে থেকে জানতাম না। তো তারপরে যখনই শর্মাটা খাচ্ছিলাম মনে হয়েছিল না মোটামুটি টেস্টটা ভালোই আছে। আমার মেয়ে তো ফুচকাও খেয়েছে এক প্লেট, আবার শর্মাও খাচ্ছে, ওর তো একদম খুব জমে গেছে খাওয়া দাওয়া নিয়ে। যদিও অল্প সময়ের জন্য আমরা বাইরে গিয়েছিলাম, তারপরেও সময়টা কিন্তু যথেষ্ট ভালো কাটিয়েছি। আপনারা আমাদেরকে দেখেই বুঝতে পেরেছেন আমাদের সময়টা কিন্তু অনেক ভালোই ছিল।
আপনাদের সাথে কথাবার্তা বলতে বলতে এদিকে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।